Fear segment.
আসসালামু আলাইকুম, welcome to fear segment. একটা দীর্ঘ দীর্ঘ বিরতির পর FEAR SEGMENT আবার তার পথযাত্রা শুরু করতে যাচ্ছে। ফার্স্ট অফ অল, আমার যারা রেগুলার লিসেনার ছিলেন তাদের কাছে অনেক বেশি ক্ষমা প্রার্থী আমি যে আমি এতদিনের একটা ব্রেক নিছি। সেটার স্টোরি আমি একদম ভিডিও লাস্টে বলবে, না হলে অনেকে আছে ভিডিওটা না দেখে হয়তো বা স্কিপ করে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি একটা ক্রিপি ফ্যাক্ট দিয়ে শুরু করতে চাই, একদম সত্য একটা ফ্যাক্ট। আপনারা এখন গভীর রাতে যারা আমার এই ঘটনাটা শুনতেছেন বা যারা আমার সাথে আছেন, তারা কি একটা জিনিস জানেন? আপনার সাথেই সেম টু সেম আপনার মতোই দেখতে একজন আছে। হয়তোবা সে আপনার পাশেই বসে আছে বা আপনার সাথেই শুয়ে আছে এবং আপনার দিকে তাকায় আছে, আপনাকে দেখতেছে। আমাদের ইসলাম ধর্ম অনুযায়ী প্রত্যেকটা মানুষের সাথে হুবাহু তার মতো দেখতেই একটা জিন থাকে। সেই জিনের নাম হলো কারিন জিন। আমরা অনেকে এটা জানি অথবা অনেকে জানি না। জিনিসটা খুব অদ্ভুত এবং একই সাথে অনেক ভয়ঙ্কর। চিন্তা করে দেখেন, আপনি যখন একা একটা রুমে আছেন যেখানে আপনার মনে হচ্ছে যে আপনার সাথে কেউ নেই, আপনি একদম একা, অথচ সেই রুমে আপনার সাথে হুবহু আপনার মতোই আপনার সমবয়সী একজন জিন আছে যে প্রতিনিয়ত আপনার প্রত্যেকটা জিনিস দেখতেছে। জিনিসটা অনেকটা ক্রিপি, তাই না? তো যাই হোক, আজকের ঘটনাতে আমি চলে যাচ্ছি। আজকে আপনাদের জন্য একটা খুবই লোমহর্ষক ঘটনা নিয়ে আসছি। যেহেতু এতদিন পরে আপনাদেরকে একটা ঘটনা শোনাচ্ছি, অবশ্যই সেটা অনেক বেশি লোমহর্ষক হতে হবে, আর আজকের ঘটনাটা ঠিক সেরকমই। তো আশা করি আপনারা কানে হেডফোন লাগিয়ে অলরেডি রেডি হয়ে গেছেন। আর গাইস, ঘটনা শুরু করার আগে আমি বলতে চাই, তোমরা যদি তোমাদের জানা ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাও, আমাদের দর্শকদের সাথে শেয়ার করতে চাও, আমাদের ফেসবুক পেজে অথবা মেইলে ইনবক্সে লিখে পাঠিয়ে দিতে পারো। আমাদের প্রচুর প্রচুর ঘটনা দরকার। যত ভালো ঘটনা আপনাদের পাঠাবেন, আপনাদের ঘটনাগুলো মানুষের সাথে শেয়ার করে আপনাদের ঘটনাগুলো আরও বেশি মানুষের কাছে আমরা পৌঁছিয়ে দিতে পারবো। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ঘটনাতে চলে যাচ্ছি। ঘটনাটা যেভাবে লেখা আমি ঠিক সেভাবেই পড়ছি। আমার নাম রাসেল, বর্তমানে ঢাকার মতিঝিলে থাকি। এই ঘটনাটা যখন ঘটা, অর্থাৎ দুই হাজার সালে, তখন আমি আমার বাবার চাকরির সুবাদে যশোরে থাকি। আমার বাবার অফিস থেকে আমাদের বাসাটা খুব একটা বেশি দূরে ছিল না। যশোর যাওয়ার পরে সেই বাসার আশেপাশে একটা স্কুলে আমাদেরকে ভর্তি করিয়ে দেওয়া হলো। তখন বাসায় ছিলাম আমরা তিনজন, আমি, আমার ছোট ভাই রাফি, আমার বাবা এবং আমার মা। প্রতিদিন স্কুল থেকে এসে বিকালবেলা আমি আর আমার ভাই আমাদের বাসার ঠিক সামনে একটা মাঠ ছিল, সেই মাঠে খেলতে যেতাম। আমাদের বাসার একটু বিবরণ দিয়ে নেই। আমাদের বাসার ঠিক সামনে ছিল বিশাল একটা মাঠ, বামে ছিল একটা পুকুর, ঘাট বাঁধানো পুকুর, এবং ডান পাশে ছিল একটা পরিত্যক্ত বাসা। একটা একতলা বাসা, বেশ মোটামুটি বড়, কিন্তু সে বাসায় আর কেউ থাকে না। আমরা একটা চারতলা বিল্ডিংয়ের চতুর্থ তলায় থাকতাম।
আরও বেশ কয়েকটা ফ্যামিলি থাকতো সেই বিল্ডিংয়ে। যদিও তাদের সাথে খুব একটা বেশি যোগাযোগ বা চিন পরিচয় নাই, কিন্তু মাঝে মধ্যে তাদের সাথে দেখা হতো। দেখা হলে সালাম দিতাম, এইটুকুই, আর কিছু না। সেই সময় আমার ক্রিকেট খেলার প্রতি অনেক বেশি ঝোঁক ছিল। আমার এবং আমার ছোটো ভাই রাফি, আমরা দুজনই প্রচুর ক্রিকেট খেলতাম। বিভিন্ন জায়গায় ক্রিকেট খেলতে যেতাম, আর প্রত্যেকদিন বিকাল হলে তো ক্রিকেট খেলতামই। ঝড় বৃষ্টি যাই হোক, ক্রিকেট খেলা আমাদের কখনোই বন্ধ থাকতো না। যেদিনের ঘটনা, সেদিন প্রতিদিনের মতোই বিকালবেলা আমি, আমার ভাই এবং আমাদের কিছু বন্ধুবান্ধব সেখানে ক্রিকেট খেলতেছিলাম। তো ক্রিকেট খেলতে খেলতে একসময় সন্ধ্যা হয়ে গেল। তো আমার যে ছোটো ভাই ছিল, সে তাড়াহুড়ার কারণে সেই যে ব্যাটটা ছিল, আমাদের ব্যাট এবং বল, সেই যে পরিত্যক্ত বাড়িটার কথা বলছি, ঠিক সে পরিত্যক্ত বাড়িটার পাশেই রেখে আসছিল। খেলাধুলা শেষ করে আমরা বাসায় চলে আসলাম। এসে সন্ধ্যায় পড়তে বসলাম, রাত্রে খাবার খেলাম। রাত যখন দশটা বাজে তখন হঠাৎ করে আমার মনে পড়ল, আমাদের ব্যাট বল কোথায়? বাসায় তো কোনো জায়গায় পাচ্ছি না। আগামীকাল আমাদের একটা খুব ইম্পর্ট্যান্ট ম্যাচ আছে, তো ব্যাট বল না থাকলে তো সেই ম্যাচটা আর খেলা যাবে না। সে ব্যাট বল নিয়ে আমাকে আরেক মাঠে যেতে হবে। আমার ছোটো ভাইকে জিজ্ঞেস করার পরে সে বলল যে সে ওই ব্যাটটা সেই পরিত্যক্ত বাড়িটার পাশে রেখে আসছিল। এখন চিন্তায় পড়ে গেলাম, সে ব্যাটটা যে অতক্ষণ পর্যন্ত ওখানে থাকবে তার তো কোনো নিশ্চয়তা নেই, কারণ সেখানে রাত্রেবেলা অনেক ছেলেপেলে আসে, এসে সে মাঠে বসে থাকে, যদি কেউ হাতে করে নিয়ে যায় তো এই ব্যাট বল আর কোথায় পাবো? তো সিদ্ধান্ত নিলাম আজকে রাতেই যে সে ব্যাট আর বলটা নিয়ে আসবো। এখন বাজে রাত এগারোটা। আব্বু আম্মু অলরেডি ঘুমায় গেছে। আমরা ইচ্ছা করে একটু দেরি করে বাসা থেকে বের হলাম। তার কারণ হলো, যদি তখন আব্বু আম্মুকে বলতাম যে ব্যাট বল আনতে যাচ্ছি, তারা কখনোই এত রাতে আমাদের একা যেতে দিত না। তো রাত এগারোটার পরে আমি আর আমার ভাই রাফি, আমরা দুইজনই একটা টর্চ লাইট নিয়ে বাসা থেকে খুবই সাবধানতার সাথে আস্তে আস্তে বের হলাম। সিঁড়ি দিয়ে নিচে নেমে সেই পরিত্যক্ত বাড়িটার মোটামুটি কাছাকাছি চলে আসছি, তখনই একটা অদ্ভুত আওয়াজ আমাদের কানে আসলো। আওয়াজটা আমাদের খুব পরিচিত, আর আওয়াজটা আসতেছে সেই বাসার ভিতর থেকে। আওয়াজটা শুনে মনে হচ্ছে যে কে যেন ব্যাট আর বল দিয়ে সেই বাসার ভিতরে খেলতেছে। আমি আর আমার ভাই একজন আরেকজনের দিকে তাকালাম। দুইজন যেহেতু শুনতেছি, অবশ্যই ভুল শুনতেছি না। টর্চ লাইটটা জ্বালিয়ে আমি আর আমার ভাই যেই ঘরের দরজায় আসলাম, হঠাৎ করে আওয়াজটা বন্ধ হয়ে গেল। ভিতরে লাইট ফেলার সাথে সাথে দেখলাম আমাদের ব্যাটটা ভিতরে একটা দেওয়ালের সাথে হেলান দিয়ে রাখা, একটা বল ফ্লোরের মধ্যে লাফাচ্ছে, মানে দেখে মনে হচ্ছে যে কেউ যেন বলটা সেখানে মাত্র রেখে চলে গেছে, এবং আরেকটা বল গড়িয়ে গড়িয়ে ফ্লোরের যেদিকে ঢালু সেদিকে চলে যাচ্ছে।
আমরা একটু অবাক হলাম, যদি কেউ এখানে বসে খেলেও থাকে ব্যাট বল দিয়ে, তাহলে এত তাড়াতাড়ি সে উধাও হয়ে গেল কিভাবে? এটা তো কোনোভাবে সম্ভব না। আর একটা বল যেটা ফ্লোরে গড়িয়ে গড়িয়ে অন্য রুমে চলে যাচ্ছিল। আমি আমার ভাইকে বললাম, চল ওই বলটাকে নিয়ে আসি, এগুলো এখানেই থাক। টর্চ লাইট দিয়ে সেই বাড়ির ভিতরে তিন চারটা রুম ভালো মতো দেখা যাচ্ছিল। সে বলটা গড়িয়ে গড়িয়ে তিন নাম্বার রুমে চলে গেল। সেই বলটা সেই রুমে ঢুকার সাথে সাথে আরেকটা অদ্ভুত আওয়াজ আমরা পেলাম। মনে হচ্ছিল কেউ যেন সেই বলটাকে নিয়ে দেওয়ালের মধ্যে মারতেছে আর ক্যাচ ধরতেছে। কন্টিনিউয়াসলি এই আওয়াজটা হয়ে যাচ্ছিল। ততক্ষণে আমাদের মনের ভিতরে ভয় বাসা বেঁধে ফেলেছে, কারণ এটা কোনো স্বাভাবিক জিনিস না। তাও আমরা মনে একটু সাহস নিয়ে আস্তে আস্তে সেই রুমের দিকে গেলাম। সেই রুমে ঢুকে আগে একটা দেওয়ালে টর্চ ফেললাম। ফেলার পরে দেখলাম সেখানে কিছুই নেই, কিন্তু যে বলটা আছে সে বলটা ফ্লোরের মধ্যে গড়াচ্ছে। হঠাৎ করে একটা খসখস আওয়াজে আমরা আমাদের টর্চ লাইটটা বাসার ছাদে ফেললাম। ছাদে ফেলার পরে আমরা দেখলাম ছাদের মধ্যে একটা কাফনে পেঁচানো লাশ সিলিংয়ের সাথে উল্টা হয়ে ঝুলতেছে, আর সেই লাশটা অন্যদিকে তাকিয়ে আছে। এটা দেখার সাথে সাথে আমার হাতের টর্চটা সবার আগে সেই লাশের মুখের দিকে গেল। মুখের দিকে যাওয়ার সাথে সাথে সেই লাশটা আমাদের দিকে ঘুরে তাকালো। সে কি বীভৎস চেহারা! স্বপ্নেও কেউ এত বীভৎস চেহারা হয়তোবা দেখেনি। দেখার সাথে সাথে প্রচণ্ড জোরে চিৎকার করে আমরা সেই বাসা থেকে বের হয়ে এক দৌড়ে আমাদের বাসার চারতলায় উঠে আসলাম। আমাদের চিৎকার শুনে আমাদের বাবা মা তাড়াতাড়ি দরজা খুলল। খোলার পরে তারা দেখল আমরা সিঁড়িতে দৌড়িয়ে উপরের দিকে আসতেছি। সাথে সাথে তারা আমাদের জড়িয়ে ধরে আমাদের ঠান্ডা করলো। তারপরে জিজ্ঞেস করলো কি হয়েছে। আমরা সমস্ত ঘটনা বললাম। শুনে তারা তখন আমাদের কিছু বলে না, আমাদের বাসার ভিতরে নিয়ে গেছে। আমরা স্বাভাবিক হওয়ার পরে আমাদের অনেক বকাঝকা করছে যে আমরা কেন এত রাত্রেবেলা সেখানে গেছি। কিছুদিন পরে সেই বাসা সম্পর্কে একটু খোঁজ নেওয়ার পরে আমার বাবা মা জানতে পারে সেই বাসার ভিতরে দুইজনকে খুবই নির্মমভাবে হত্যা করা হয়েছিল। একজনকে ফ্যানের সাথে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল, আরেকজনকে মেরে ফ্লোরে ফেলে দেওয়া হয়েছিল। আমি জানি না সেদিন আমরা সেই আমরা সেই ছাদে কাকে ঝুলন্ত অবস্থায় দেখছিলাম, সেই ঝুলন্ত অবস্থায় যাকে মারা হয়েছে তাকে, নাকি যাকে ফ্লোরে রাখা হয়েছিল। কিন্তু সেই ভয়ানক অভিজ্ঞতাটা আজকে লিখতে গিয়েও আমার সারা শরীরের পশম দাঁড়া করিয়ে দিচ্ছে। আশা করি এবং দোয়া করি এরকম ভয়ানক ঘটনা যেন কারো সাথে না ঘটে।
তো গাইস, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাই দিও। পার্সোনালি আমি যখন ঘটনাটা তোমাদের শোনাচ্ছিলাম তখনই আমার শরীরে সবগুলো লোম দাঁড়ায় গেছে। কারণ হলো সে কাফনে পেঁচানো লাশটা উল্টা হয়ে ঝুলতেছে, এটা যখনই আমি তোমাদের বলছি, বলার সাথে সাথে আমার মনে হচ্ছিল যে আমি নিজ চোখে সেই জিনিসটা দেখতেছি। তোমরা যারা মনোযোগ দিয়ে ঘটনাটা শুনছো অবশ্যই ঘটনা যে কতটুকু ভয়াবহ, এর ভয়াবহতা যে কতটুকু সেটা বুঝতে পারছো। তো গাইজ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর গাইজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা তোমাদের জানা ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাইলে, আমাদের দর্শকদের সাথে শেয়ার করতে চাইলে আমাদের ফেসবুক পেজে অথবা মেল ইনবক্সে লিখে পাঠিয়ে দিতে পারো। সমস্ত লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে এবং স্ক্রিনেও তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই চেক আউট করবা। তো গাইজ, এখন একটা ছোট্ট ঘটনা বলি, যার কারণে আমি দুই মাস অ্যাবসেন্ট ছিলাম। দুই মাস না, মোটামুটি তিন সাড়ে তিন মাসের মতো অ্যাবসেন্ট ছিলাম আর কি। তো আমি এক জায়গায় জবে ঢুকছিলাম, এটা আমার ফার্স্ট জব ছিল না, এর আগে একটা জব করছি। সেই জবটা খুবই ভালো ছিল। সেই জবটা থাকা অবস্থায় আমি ভিডিও করছি, তোমাদেরকে ঘটনা শোনাইছি, অনেক ভালো ছিল। কিন্তু এর পরবর্তীতে যে জবে আমি ঢুকছিলাম সেই জবটা আমি আড়াই মাস কি তিন মাসের মতো করছি। সেখানে কাজ করা অবস্থায় আমার উপরে এত মেন্টাল প্রেশার গেছে, যার কারণে মানে আমার স্বাভাবিক লাইফই মানে অনেক বেশি হ্যাম্পার হয়ে গেছিলো। আমি কোনো কিছুই স্বাভাবিকভাবে নিতে পারতেছিলাম না, মানে একটা ডিপ্রেশনের মধ্যে চলে গেছিলাম। তো ফাইনালি সেই জবটা কুইট করে আমি একটা কনভিনিয়েন্ট জবে আসছি যেটা আমার জন্য সুইটেবল, যার কারণে এখন আমি আবার নতুন করে শুরু করছি। নতুন করে তোমাদেরকে প্রতি সপ্তাহে ঘটনা শোনাবো। আশা করি তোমরা আমাকে আগের মতোই গ্রহণ করে নিবা। তো ভালো থাকবা সবাই, নেক্সট ভিডিওতে দেখা হবে সবার সাথে। আর believe it or not, it happens.